তারেক রহমানকে ভালোবাসি, সেজন্য আজকে 3 দিন আগে থেকে আমি এখানে অবস্থান করতেছি। 12 নং গিয়াসনগর ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক আমি, মৌলভীবাজার সদর থানা বিএনপির সদস্য। তাই আমার নেতাকে দেখার জন্য, একটা বার দেখার জন্য আজকে 3 দিন আগে থেকে এসেছি, যাতে আল্লাহ যদি দেখা করে দেয়, সেজন্য এই নেতার মাধ্যমে এদেশের মানুষের ভাবমূর্তি বদলে যাবে, এদেশের মানুষের কথা বলার অধিকার বদলে যাবে, এদেশের মানুষের অর্থনৈতিক চাঙ্গা হবে। এই স্বৈরাচার সরকার থেকে আমরা মুক্তি পেয়েছি, ভারত থেকে এখনো মুক্তি পাই নাই, সেই ভারত থেকে আমরা ইনশাআল্লাহ মুক্তি পাবো। আর একটা ফেসিস্ট আজ আমাদের মধ্যে জন্ম নিয়েছে, ৭১-এর বিরোধী সেই রাজাকার, জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলাদেশের এই জামাত শিবিররা আমাদেরকে এখন গুপ্ত মানুষের কাছে জান্নাতের টিকিট বিক্রি করতেছে। তাই আপনারা সেদিকে সজাগ থাকবেন। আর দেশের মানুষকে, 18 কোটি মানুষ, খালেদা জিয়ার ভক্ত যারা, তাদেরকে আপনারা।